দর্শক, অবাক দুনিয়া আপনাদেরকে স্বাগতম। আমার পেছনে পালের চর মাছের আড়ত। পালের চর মাছের আড়তটা কোথায় সেটা বলি আপনাদেরকে। পালের চর মাছের আড়ত হচ্ছে শরীয়তপুর জেলার Zajira তে। কিভাবে আসতে হবে আমি আপনাদেরকে ভিডিওতে সবকিছু বলে দেবো। তার আগে বলি এখানে কেন এসেছি। এখানে পদ্মার পাড় থেকে, অর্থাৎ পদ্মা নদী থেকে মাছ নিয়ে আসে ওনারা, ঝাঁকে ঝাঁকে মাছ, তার মধ্যে ইলিশ মাছ আসছে, প্রচুর ইলিশ এখানে আসতেছে, নিলামে ডাকে সেই মাছ বিক্রি হচ্ছে এবং ঢাকা সহ দূর দূরান্ত থেকে এসে মানুষ সেই মাছ কিনে নিয়ে যাচ্ছে। শুধু ইলিশ নয়, এখানে বাইলা সহ এবং বড় বড় পাঙ্গাস সবই বিক্রি হচ্ছে, আয়ের রিটা সবই বিক্রি হচ্ছে, বড় বড় মাছ এবং ছোট মাছ চিংড়ি গুলো বিক্রি হচ্ছে এখানে, তাজা তাজা চিংড়ি, জেতা মাছ সব। তো আমার মনে হয় যারা ভিডিও দেখছেন যদি আসতে চান আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এভাবে কিভাবে এখানে কিভাবে আসতে হবে, কেমন মাছ পাবেন, দাম কেমন, সবই জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। ধন্যবাদ। বিদায়।
তিন হাজার কয়, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো কয়, তেত্রিশশো কয়, চৌত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, ছয়ত্রিশশো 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 পঞ্চাশ কয়, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো পঞ্চাশ কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশ কয়, আটত্রিশ কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়, আটত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আটত্রিশশো পঞ্চাশ উজ্জ্বল খা, আটত্রিশশো পঞ্চাশ উজ্জ্বল উজ্জ্বল আটত্রিশশো।
ছত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ কিনে নিল উনি,
এটা কত? আটত্রিশশো।
বিক্রিও করে ফেলবে উনি, সাড়ে সাতশোটা এখানে বিক্রি করে ফেলবে।
কয় আটশো কয়, আটশো কয়, আটশো পঞ্চাশ কয়, নয়শো কয়, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, বারোশো, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, বারোশো, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো সালাম, তেরোশো টাকা সালাম। এটা কত? এটা কয় পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো, দুই হাজার কয়, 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 দুই হাজার পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, তেইশশো কয়, তেইশশো পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, হাবিবর চব্বিশশো টাকা, হাবিবর, হাবিবর চব্বিশশো টাকা, হাবিবর।
দাম হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে শরীয়তপুর জেলার Zajira র পালের চর, পালের চর মাছের আড়ত।
এটা কত? এটা কয় চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো পঞ্চাশ কয়, পাঁচশো কয়, পাঁচশো পঞ্চাশ কয়, ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো টাকা কালাম টাকা সাতশো।
উনি এখান থেকে মাছ রাখে।
এটা কত?
বারোশো কয়, তেরোশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, পঞ্চাশ কয়, সতেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো টাকা মিন্টু আঠারোশো, মিন্টু আঠারোশো, মিন্টু আঠারোশো কত কয়? তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ কালাম ঢাকা, তিনশো পঞ্চাশ কালাম ঢাকা। এটা কত? এটা এটা আছে কত? পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো দুই হাজার কয়, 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 দুই হাজার টাকা, দুই হাজার কালাম ঢাকা, দুই হাজার কালাম ঢাকা। এটা কত?
মাছ আর মাছ দর্শক, প্রচুর মাছ আসতেছে আর নিলাম হচ্ছে, আসতেছে আর নিলাম হচ্ছে।
এটা কত? কয় তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো টাকা কালাম ঢাকা, চারশো কালাম ঢাকা, চারশো। এটা বেচছিলাম আমি। এটা কত? এটা এটা কত? এক হাজার কয়, বারোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, চোদ্দশো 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 পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দ পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, কালাম ঢাকা আঠারোশো, কালাম ঢাকা। এটা কত? এটা কত? কয় আটশো কয়, আটশো কয়, নয়শো কয়, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো, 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 বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
গরুদান্ডি
ফারুক খা, ফারুক খা, বারোশো পঞ্চাশ। এটা কত? আটশো কয়, আটশো কয়, নয়শো কয়, নয়শো কয়, এক হাজার কয়, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়। মাছটা খালি টানে টানে খালি।
পঞ্চাশটা বাড়াইতে দিছিল একদিন, আইন করে পঞ্চাশটা বাড়াই দিবা, টাইম দিলে পঞ্চাশটা বাড়াই। ভিডিও কথা এরকম
বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কালাম ঢাকা বারোশো পঞ্চাশ। এটা কত?
বারোশো পঞ্চাশ।
এটা এটা কত? এটা বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পনেরোশো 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 পঞ্চাশ কয়, পনেরো ষোলোশো কয় না আয় পনেরোশো পঞ্চাশ।
মিনিটে মিনিটে এক একটা থালা বিক্রি হয়ে যাচ্ছে।
ফারুক খা পনেরোশো পঞ্চাশ, ফারুক ফারুক নিচে ফারুক খা। এটা কত? এটা কয় আটশো কয়, আটশো কয়, নয়শো কয়, নয়শো কয়, এক হাজার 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 পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কালাম ঢাকা এগারোশো পঞ্চাশ।
এটা কত? কত? আটশো কয়, আটশো কয়, নয়শো কয়, নয়শো কয়, এক হাজার কয়, এক হাজার কয়, এগারোশো কয়, এগারোশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ নগদ, বারোশো পঞ্চাশ। আর সামনে এটা কত? এটা এটা কত? এটা ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, কালাম ঢাকা সাতশো, কালাম ঢাকা সাতশো। হ্যাঁ হ্যাঁ
আটশো।
চলো চলো। এটা কত? এক হাজার কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, সালাম পনেরোশো সালাম। এটা কত? এটা কয় বারোশো কয়, বারোশো কয়, তেরোশো কয়, চোদ্দশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, পঞ্চাশ কয়, ষোলোশো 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 টাকা, ষোলোশো পাটোয়ারি, ষোলোশো পাটোয়ারি।
আমি কি করলাম বেটা?
এটা কত? এটা
আমি কি করলাম?
কত? কয় পাঁচশো কয়, পঞ্চাশ কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সাতশো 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 পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সাতশো পঞ্চাশ এধারে কয়, সাতশো পঞ্চাশ কয়, আটশো কয়, আটশো কয়, আটশো টাকা, আটশো।
এ আমার টাকা আগে।
আর খারাপ লাগবো না, আটশো টাকা, আটশো।
এই মাছ আপনার সব?
হ্যাঁ, এগুলো আমাদের ভাই।
এগুলো আজকে কেমন মাছ বিক্রি করছেন?
আজকে বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করছি, আর এখন এগুলো আছে।
বিশ পঁচিশ হাজার মতো বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
আর এখন এই মাছগুলো আছে।
হ্যাঁ, এগুলো
দর্শক আপনাদেরকে দেখাই কি কি মাছ আছে এখানে আপনাদেরকে। এই যে এইগুলো কোন জায়গার মাছ? এগুলো
এগুলো সব আমাদের পদ্মা নদীর মাছ, এখানকার।
সব পদ্মা নদীর মাছ।
হ্যাঁ, পদ্মা নদীর মাছ।
দেখুন দর্শক, কালীবাউস থেকে শুরু করে ট্যাংরা, রিটা, হ্যাঁ, বাইলা, বাইল, সব ধরনের মাছ আছে। এদিকে দেখুন রিটাগুলা, এই পাশে একটা বড় রিটা আছে। এই বড় রিটাটা কত কেজি?
এটা হবে দেড় কেজির মতো।
দেড় কেজির মতো। এটা কত বিক্রি?
এটা হলো উনিশশো পঞ্চাশ টাকা কেনা, পঞ্চাশ টাকা লাভ হলে বিক্রি করে দিব, দুই হাজার টাকা বিক্রি করে দিব।
দুই হাজার টাকা হলে বিক্রি করে ফেলবেন। ওনারা পঞ্চাশ টাকা লাভ হইলে বিক্রি করে ফেলেন, আর
আমাদের এখানে সিস্টেমে মানে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ হলে বিক্রি করে দিই।
পঞ্চাশ একশো টাকা লাভ হইলে বিক্রি করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যা কিনেন তার থেকে পঞ্চাশ একশো টাকা লাভে বিক্রি করে ফেলেন।
পঞ্চাশ একশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
বাহ, চমৎকার সুন্দর। এই ইলিশগুলো কোন জায়গার?
এই ইলিশ গুলো হচ্ছে নদীর, কিন্তু নামার ঘাটে নামা মানে সুরেশ্বর।
নানার ঘাটের। এইটা কি পদ্মার নাকি
হ্যাঁ, পদ্মা ইলিশ তো আর পদ্মা ছাড়া বাইরে হয় না।
এটা সুরেশ্বরী?
হ্যাঁ, সুরেশ্বর, ওখান থেকে মানে বরফ দিয়ে আসার। এই
আচ্ছা, সুরেশ্বরী গুলো কত করে?
এগুলো দুই প্লেট কেনা হলে আমার বাইশশো টাকা।
দুই প্লেট বাইশশো টাকা সুরেশ্বরী গুলো। আচ্ছা, আর পদ্মার ইলিশ হলে এটা দাম কত হইতো?
পদ্মার ইলিশ হলে এগুলো দাম হইতো আপনার পাঁচ হাজার টাকার মতো দাম হইতো।
পাঁচ হাজার টাকার মতো দাম হইতো। দর্শক দেখতেছেন, এটা হচ্ছে সুরেশ্বরীর মাছ। এটা বরফ দিয়ে আসে পাশের একটা ঘাট থেকে।
এই জন্য এখানে সুরেশ্বরী মাছের দাম কম, কিন্তু পদ্মার ইলিশ হলে দাম বেশি হতো। এখানে কত কত টাকার মাছ বিক্রি হয় পুরো আড়তে
এখানে প্রতিদিন আট দশ লাখ টাকার মাছ বেচা কেনা হয় চারটা আড়তে।
প্রতিদিন?
হ্যাঁ, তার মধ্যে সবচেয়ে বড় আড়ত হচ্ছে এটা, আর এগুলো হচ্ছে একটু ছোট, কিন্তু এটার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয় আর কি।
এটা হ্যাঁ, আচ্ছা, বিক্রি হয় আট দশ লাখ টাকা প্রতিদিন।
প্রতিদিন আট দশ লাখ টাকার মাছ বিক্রি হয় এটা।
এটা কি দুপুর থেকে বিকেল পর্যন্ত
হ্যাঁ, এটা দুপুর একটা থেকে এই চারটা পাঁচটা পর্যন্ত ডাক থাকে, তারপর হচ্ছে এমনি কাস্টমার খুচরা কেনাকাটা করে আর কি। আর সকালে হচ্ছে ছয়টা থেকে সাড়ে ছয়টা থেকে ডাক শুরু হয়, ওই আটটা নটা পর্যন্ত বেচা কেনা হয় আর কি।
প্রতিদিনই হয় বিক্রি?
প্রতিদিন দুই টাইম, সকাল বিকাল দুই টাইম।
কোনো সপ্তাহে কোনো বন্ধ নাই?
না না না,
কোনো বন্ধ নেই, প্রতিদিনই বিক্রি হয়। কি বারে মাছ বেশি পাওয়া যায় এরকম কোনো বার আছে?
এটা আসলে পদ্মার মাছ তো এটা কোনো বলা যায় না, এটা কারণ একদিন আসে একদিন আসে না, এটা কোনো নির্দিষ্ট ভাবে বলা যাচ্ছে না যে কিবার মাছ বেশি উঠে।
বলা যায় না। আচ্ছা, স্পেসিফিক কি কি মাছ আসে এখানে একটু যদি বলেন? নদীর সব ধরনের
এইখানে মাছ পাবেন আপনি সব ধরনের, সব ধরনের ইলিশ, বাইলা, কাতল, সব ধরনের মাছই পাওয়া যায়, নদীর সব মাছ।
নদীর মাছ,
এখানে মানে বাইরের কোনো মাছ আসে না, চাষের পুষ্করিণীর কোনো মাছ আসে না, সব নদীর মাছ, নদীর মাছ।
বাইরে সব নদীর মাছ। তো শুনলেন দর্শক, এই যে ওনারা বেচা বিক্রি করতেছে, এদিকেও মাছ দাম।
কি লাগবে দাদা? এটা হলো ভাই উনিশশো পঞ্চাশ টাকা কিনা ভাই, আর এগুলো আছে দুই হাজার টাকা কিনা। যেটা আমগো মরা না, বাহিরে টানা আমগো এই এই গাড়ির দাদা এটা।
Thank you ভাই, অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক আমরা আরো দেখবো, আরো মাছের দাম জানাবো, মাছ দেখাবো আপনাদেরকে। এই পাশেও দেখুন, এই পাশেও মাছ, এই পাশে অনেক মাছ। এগুলো কি সুরেশ্বর না ইয়ে
বহুত মজা। এটা অরিজিনাল পদ্মার পিওর, পিওর একদম ডিম ছাড়া মধু, মধু।
পদ্মার পিওর? আচ্ছা, তুমি একটু দেখি আমরা পদ্মার পিওর মধু। এটা কোন জায়গার ইলিশ?
এটা একবার অরিজিনাল পদ্মার মধু, এই জাঙ্গের মাছ।
পদ্মার?
হ্যাঁ সত্যি পদ্মার।
সত্যি পদ্মার?
আপনি দেখেন
এই এই ছোট ভাই, আচ্ছা আচ্ছা, এখানে দেখান তো কোনটা। এই এই পুরো ডালা কত?
এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার তিনশো, আর হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, আর হচ্ছে পঁচিশশো।
এটা সুরেশ্বর কোনটা আর পদ্মা কোনটা?
সুরেশ্বর হচ্ছে এইটা, আর এই সব গাঙ্গের।
এটা সুরেশ্বর।
হ্যাঁ, এটা সুরেশ্বরের, আর এটা হচ্ছে গাঙ্গের।
এটা সুরেশ্বরটা কত?
এটা হচ্ছে পঁচিশশো। এটা ভালো মাছ, মনে হয় মাছ ভালো।
সুরেশ্বরটা পঁচিশশো। মাছ ভালো। আর এইগুলো হচ্ছে সব পদ্মার ঘাটের পদ্মার নদীর মাছ।
গাঙ্গের, এই গাঙ্গের মাছ, আঙ্গুর গাড়ের মাছ।
আর এই কয়টা, এই চারটা কত?
এ সাইডে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। এখানে কয় কেজি হবে?
এটা ধরেন হবো সাড়ে তিন কেজি হবো।
সাড়ে তিন কেজি হবে চারটায়, পাঁচ হাজার তিনশো টাকা। আর এইগুলো পদ্মার, এগুলো কত করে হবে?
হয় পদ্মার।
কত হবে?
এটা আমি দুই কেজি, তিন কেজি তিনশো।
তিন কেজি তিনশো।
আর এটা আমি মনে করেন তিন কেজি চারশো হবো।
এগুলো কত?
এগুলো হচ্ছে আড়াইশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন সাতাশশো পঞ্চাশ।
আর এটা সাতাইশশো পঞ্চাশ। তো এটা কয়টা মাছ হবে দেখি আমি একটু গুনে দেখাই দর্শক।
দুই, চার, ছয়, আট, দশ, আর এটার মধ্যে বারোটা।
দশটা হচ্ছে সাতাইশশো, আর এখানে বারোটা হচ্ছে আঠাইশশো।
আড়াইশো।
আঠাইশশো। আপনাদের কেনা কত করে?
এটা হচ্ছে আড়াইশো টাকা কিনা, আড়াইশো পঞ্চাশ টাকা বেচু। এটা কিনা সাতাইশো, সাতাইশো পঞ্চাশ, বা পঞ্চাশ টাকা লাভ হলে বেচছিলাম।
মানে পঞ্চাশ টাকা লাভ হলে বিক্রি করবেন। পঞ্চাশ টাকা লাভ হলে বিক্রি করে কি আপনাদের পোষায়?
পোষায়।
হ্যাঁ,
বিশ টাকা কিনুন, বিশ টাকা দুই হাজার কামাই করে দাম কামাইছে।
ও আচ্ছা, মানে মাছ কিনে সাথে সাথে বিক্রি করে ফেলে, মানে লাভটা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো শুনলেন দর্শক, ওনারা যাই মাছ কিনেন সাথে সাথে বিক্রি করে ফেলেন, এবং সেই মাছগুলাই হচ্ছে এটা। এগুলো এক একটা কত হবে ওজন?
এর একটা হবো তিনশো সাড়ে তিনশো গ্রাম হবো, তিনশো হবো, তিনশো হবো জিগান, চারটা কেজি হবো।
না, তিনশো হবে না, চারটা কেজি হবে, আড়াইশো। ছোট আছে, আড়াইশো। আচ্ছা, সুন্দর মাছ। এগুলো সব পদ্মার,
হ্যাঁ, অরিজিনাল পদ্মা,
চমৎকার সুন্দর মাছ, পদ্মার মাছ। আর এটা হচ্ছে আঠাইশো, সুন্দর মাছ। আর
এটা খোলা নাই।
দর্শক আমরা দেখি এই যে মিসেস এসছেন, এই মাছটা কেনা যায় কিনা একটু চিন্তা ভাবনা করতেছি।
আপনাকে দোয়া আল্লাহ দিলে দুই লাখ টাকা কামাই করছে কিন্তু সাল্লাহ দিলে আপনাকে দোয়ায়।
এটা কত দিব আমি?
এটা আপনার লেগে কোনো লাভ লাগে না, কোনো আবার আড়াইশো টাকাই দিবেন।
আঠাইশো টাকা দিব।
হ্যাঁ আড়াইশো টাকা আপনি লাভ লাভ এটা
আঠাইশো তো কেনা, আঠাইশো টাকা কেনা, আমাকে উনি আঠাইশো টাকাতেই দেবে।
আর দুই লাভ লাভ মানুষ থেকে।
আর এখানে কয়টা মাছ আছে?
এনে আছে দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা,
বারোটা মাছ। বারোটা মাছ কত হবে? ওজন কত হবে?
বারো করে মনে করেন তিন কেজি চারশো
তিন কেজি চারশো গ্রাম। আচ্ছা, তিন কেজি চারশো গ্রাম। বারোটা, অনেক দেখি দেখি ধরো তো, তিন কেজি চারশো গ্রাম, ভালোই মাছ। হ্যাঁ, আড়াইশো টাকায়।
দেবে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি ভরেন।
নেবেন।
হুম, ভরেন মাছ।
এই নিয়ে নুরু নিয়ে একটা ব্যাগ ধরো।
একটু বরফ দিন।
আমার বড় ভাই এক ব্যাগ মাছ নিছে, কিনা দামে বেচতে এই একটু বরফ লাগা,
আচ্ছা বরফ দিয়েছি, বরফ দিয়ে দেখি মাছটা একটু নিয়ে যাব।
একটু বরফ লাগা, একটু বরফ লাগা।
আড়াইশো টাকা দিয়ে কিনলাম বারোটা ইলিশ,
এই আছে একবার একদম মনে করেন মধু, মনে করেন একটা মনে করেন এক কেজি আটশো গ্রাম একদম খাঁটি মধু।
তিন কেজি চারশো গ্রাম হবে। আর একটু আরেকটু বরফ দেন, আরেকটু বরফ দেন।
আর একটু বরফ দিয়ে দেন।
না, যাবো ঢাকায়, ঢাকা যাবো, ঢাকা যাবো। দেখি আয়,
এই আছে তিনটা পাঁচ হাজার তিন, পাঁচ হাজার সাতশো, তিনটা পাঁচ হাজার সাতশো, একবার খাঁটি বিয়র পাঁচ হাজার সাতশো। এটা ব্যাগ দেন।
এখানে বড় বড় পাঙ্গাস, আয়, বড় ইলিশ। ভাই কি মাছ বিক্রি করছে? এই পাঙ্গাসটা কত?
পাঙ্গাস এগারো হাজার আটশো।
আচ্ছা, বলেন। পাঙ্গাসটা কত পড়ছে?
পাঙ্গাসটা দাদা এগারো হাজার আটশো তো কিনা,
এগারো হাজার আটশো। কয় কেজি হবে এটা?
এটা বারো থেকে সাড়ে বারো কেজি হবে।
বারো থেকে সাড়ে বারো কেজি।
জি,
আচ্ছা, বিক্রি করবো কত?
এগারো হাজার আটশো কিনা দুশো টাকা লাভ হলে মাছ বিক্রি করে ফেলবো।
বিক্রি করে ফেলবেন। আচ্ছা, বারো হাজার হলে বিক্রি করে ফেলবেন।
জি, একটা ছয় হাজার একশো কিনা একশো টাকা লাভ দিলে মাছ বিক্রি করে ফেলবো।
আর এই আইটটা কত বিক্রি করে ফেলবেন?
আইটা হবে সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
জি, আমাকে পদ্মা নদীর মাছ।
এটা কোন জায়গার মাছ? পদ্মার মাছ।
জি
মানে এই যে আসলে পেছনে যে পদ্মা, সেই পদ্মা নদীর মাছ আসলে?
জি জি জি,
আচ্ছা, পদ্মা নদীর মাছ। এখানে দর্শক দেখলেন একটা আই, বড় বড় দুইটা আইর আছে, আর এবং একটা আইর আর দুইটা পাঙ্গাস।
দুটো পাঙ্গাস
এগুলো সব বিক্রি হয়ে যাবে আজকে?
সবই বিক্রি হয়ে যাবো, থাকবে না কিছু।
সব বিক্রি হয়ে যাবে না? আচ্ছা, এই ইলিশটা কোন জায়গায় ইলিশ?
ইলিশটা অরিজিনাল পদ্মার মাছ, তাজা মাছ এখন পর্যন্ত বরফ লাগানো হয় না, এটা বরফ ছাড়া।
এটা এটা কত করে?
এটা হলো ঠিকা কিনা ঠিকা বেচা, এটা হলো সাত হাজার পাঁচশো কিনা তিন পিস, একশো দুশো টাকা লাভ দিব, মাছ বিক্রি করে ফেলবো।
হ্যাঁ, হুম হুম বিক্রি করে ফেলবেন।
জি, এটা হলো পাঁচ হাজার চারশো কিনা, একশো লাভ দিলে দিয়ে দেবো দুই পিস।
আর এটা? আচ্ছা, তো দর্শক শুনলেন যে ইলিশগুলো ওনারা একশো টাকা পঞ্চাশ টাকা এরকম লাভে বিক্রি করে ফেলতেছেন এখানেও। আর এইগুলো কোন জায়গায়? এগুলো তো পদ্মার নাকি সুরেশ্বরের?
এগুলো পদ্মার, সব পদ্মার, এই ডালা যা আছে সব পদ্মার,
সব পদ্মার। আর এই যে
এই যে একুশশো টাকা কিনা মাত্র পঞ্চাশ টাকা লাভ।
একুশশো টাকা হলে পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে ফেলবে। এগুলো সব পদ্মার, সব পদ্মার।
সব পদ্মার।
চমৎকার সুন্দর মাছ। দর্শক দেখলেন, চমৎকার সুন্দর মাছ। অনেক ধন্যবাদ ভাই। তো আমরা এখানে ইলিশ মাছ কিনলাম। অনেক thank you ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর কেমন মাছ বিক্রি হয় প্রতিদিন এখানে?
অনেক টাকার মাছ বেচা কিনে অনেক ডেলি, মনে করেন দশ লাখ দশ লাখ টাকার মাছ বেচা কিনে হয় ডেলি।
দশ লাখ টাকার?
হ্যাঁ,
তোমার কত টাকা থাকে ডেইলি?
আমার ধরেন তিন চার হাজার থাকে।
তিন চার হাজার থাকে।
হ্যাঁ, আমি মাছের ব্যবসা করি।
তুমি কি করো? শুধু মাছের ব্যবসাই করো? এই ব্যবসা পেশায়?
চার ভাই, চার ভাই একসাথে। আমার চার ভাই, এটা আমার বড় ভাই।
আচ্ছা, বড় ভাই, আপনার চার ভাই একসাথে বিক্রি করেন?
হ্যাঁ,
বাহ, চার ভাই একসাথে মাছের ব্যবসা করেন। চার ভাই মিলে মোটামুটি তিন হাজার হলে বারো হাজার টাকা পার ডে।
না না ভাই, হুদা তিন হাজার টাকা, হুদা চার হাজার টাকা।
তাহলে সবাই মিলে চার হাজার, চার পাঁচ হাজার সবাই মিলে ইয়ে। খারাপ।
দুই ঘন্টার কাম, তিন চার হাজার টাকা কাম, দুই তিন ঘন্টার কাম, তিন চার হাজার টাকা কাম হয়।
দুই ঘন্টার কাজ, দুই তিন ঘন্টার কাজ, তিন তিন চার হাজার টাকা কাজ হয়। দুই তিন
দৈনিক এক লাখ টাকার মাছ কিনি,
দৈনিক কত টাকা মাছ কিনেন?
দৈনিক এক লাখ টাকার মাছ কিনি।
হ্যাঁ, আর
একবার পদ্মা তাজা পিওর ইলিশ মাছ কিনি, চিংড়ি মাছ কিনি, পাঁচ মিশালি কিনি।
হ্যাঁ,
আমরা তিন চার ভাই একসাথে ব্যবসা করি, দৈনিক তিন চার হাজার টাকা ইনকাম হয় আমাদের।
আপনাদের ফোন নাম্বার বলেন।
জিরো ওয়ান ফোর জিরো ফাইভ ডাবল টু নাইন টু ওয়ান এইট.
হ্যাঁ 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 ওয়ান এইট।
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া।
আপনাদেরকে ফোন দিলে মাছ পাঠাতে পারবেন?
ফোন দিলে অনলাইনে মাছ পাঠিয়ে দেবো, সমস্যা নেই, যেখানে বলো দিয়ে দিতে পারবো।
পাঠাতে পারবেন? বাহ, thank you, অনেক ধন্যবাদ ভাই।
ওকে, আপনাকে ধন্যবাদ, thank you.
আচ্ছা, থেকে মানুষজন আসেন।
সুন্দর মাছ। একটু আপনাদেরকে জিজ্ঞেস করি ভাই, এগুলো কত করে ইলিশ?
ইলিশ মাছ হলো গুড়ি হলো চোদ্দশো পঞ্চাশ।
আর চোদ্দশো পঞ্চাশ কোনগুলা?
এই ইলিশ মাছ এখানে আছে ধরেন বারোটা এগারোটা আছে।
এখানে কয়টা আছে? এগারোটা, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কত করে?
ওইটা হলো আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা। এটা কয়টা আছে এখানে?
ওটা আছে দশটা,
দশটা, আঠারোশো টাকা। কয় কেজি হবে এখানে?
আড়াই কেজি।
আড়াই কেজি। আচ্ছা, এইগুলো কত করে?
এটা হলো পনেরোশো গুটি কিনছি, একশো টাকা লাভ বেচলাম।
পনেরোশো কিনছেন, একশো টাকা লাভে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয় কেজি হবে?
এখানে কেজি দিয়ে দেবো।
দুই কেজি। আচ্ছা, আর এগুলো কত
এগুলো নয়শো, নয়শো টাকা কিনছি, পঞ্চাশ টাকা লাভ বেচলাম।
কিনছেন কত দিয়ে? নয়শো টাকা কিনছেন, পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, এগুলো আপনার?
না, ওটা আরেকজনের,
ওটা আরেকজনের। তো দেখলেন, এইটা আপনার?
এইটা আমার।
এটা কত দিয়ে কিনছেন?
দুটা তেত্রিশশো টাকা কিনে একশো টাকা বেচছিলাম।
দুইটা তেত্রিশশো, আর একশো টাকা লাভে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, দুইটা তেত্রিশশো। হ্যাঁ, একশো টাকা লাভে।
বাহ,
আমাদের এই এরকমই ব্যবসা, একশো টাকা লাভে বেচতে লাগে।
একশো টাকা লাভে বিক্রি করে ফেলেন,
হ্যাঁ, মানে গুটি কিনে গুটি থেকে একশো টাকা লাভ রাখি, এটাই আমাদের।
একশো টাকা লাভে বিক্রি করে ফেলেন।
ওটা আমার কোনো ব্যবসা নেই।
একশো টাকা। প্রতিদিন মানে কত থাকে?
প্রতিদিন ধরেন বেচতে কিনে থাকে হাজার বারোশো থাকে।
হাজার বারোশো থাকে প্রতিদিন। কতক্ষণ বসেন এখানে?
এই সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত? দুপুর থেকে?
হ্যাঁ, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত।
দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার বারোশো টাকা থাকে। মাশাল্লাহ, খারাপ না। তো দর্শক দেখুন, সুন্দর চমৎকার। এই যে এই ভাইয়ের কাছে আছে ইলিশ, সুন্দর ইলিশ। এটা একটু আপনাদেরকে দেখাই। Thank you ভাই। এর পাশে ইলিশ আছে, আরেক ভাইয়ের কাছে ইলিশ, চমৎকার সুন্দর ইলিশ। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আছেন ভালো? হ্যাঁ,
ইলিশ কত করে বিক্রি করতেছেন?
ইলিশ দাদা এটা রাখতাম উনত্রিশশো, ওইটা রাখতাম দুই হাজার।
এটা উনত্রিশশো। কয়টা আছে এখানে?
মানে কয়টা গণা নাই, মনে হয় বারো বারোটা তেরোটা মতন হবে, প্রায় সাড়ে তিন কেজির মতো হবে।
কয় কেজি হবে? কয় কেজি হবে? সাড়ে তিন কেজি, উনত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, ওটা রাখতাম দুই হাজার, ওইটা রাখতাম উনত্রিশশো।
আর ওটা দুই হাজার, ওটা উনত্রিশশো,
হ্যাঁ, ওইটা রাখতাম উনিশশো।
উনিশশো,
হ্যাঁ, এটা রাখতাম ছাব্বিশশো,
এটা ছাব্বিশশো। এটা কত কেজি হবে?
এটা প্রায় আড়াই কেজির মতো হবে।
আড়াই কেজি, ছাব্বিশশো।
আর এটা এটা রাখতাম দুই হাজার।
এটা দুই হাজার রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রায় আড়াই কেজি প্লাস হবে।
কত কেজি হবে? দুই আড়াই কেজি।
হ্যাঁ, দুই আড়াই কেজি না, আড়াই কেজি।
এগুলো কোন জায়গার মাছ?
এটা হলো সুরেশ্বরের মাছ, এটা সুরেশ্বরের মাছ, এটাও সুরেশ্বরের মাছ, এটা আমাদের পদ্মার, এটা আমাদের পদ্মার, এটা আমাদের পদ্মার।
হ্যাঁ, আচ্ছা, এই এইটা মাছ, এটা পদ্মার, আর এটা পদ্মার, আর এটা পদ্মার।
হ্যাঁ হ্যাঁ, এটাও পদ্মার।
কিভাবে বুঝবে মানুষ কোনটা সুরেশ্বর কোনটা ইয়ে পদ্মার, কিভাবে বুঝবে?
আর এই তিনটা আছে সুরেশ্বরিয়া। মানে গ্রাহক যদি না বুঝতে পারে স্যার, আমরা তো কিছু করতে পারবো না।
আপনাদের বোঝানোর কোনো ইয়ে আছে, কায়দা আছে?
এই যে আমি যেটা সত্য শরীফ এটা বলে দিলাম,
আচ্ছা, ইলিশ দেখে কিভাবে বুঝবে মানুষ?
ইলিশ দেখা তাজা আর একটু বড় একটা, এটা দেখলে বলতে পারবে।
আচ্ছা, তাজা যেটা সেটা হচ্ছে পদ্মা নদীর মাছ, মানে এখান থেকে জাস্ট তুলে নিয়ে আসে।
হ্যাঁ, আর বড় একটাটা হলো অন্য রেডি বদলে
আচ্ছা, ওকে। তো শুনলেন দর্শক, এখানে পদ্মা নদী এবং সুরেশ্বর দুই জায়গায় মাছ আছে।
মাছ পদ্মারে মানে খালি পুরুষ আর
পদ্মা নদীর মাছটা একটু তাজা, মানে জাস্ট তুলে নিয়ে আসে।
পদ্মা নদীর মাছটা জিলে আলাদা।
হ্যাঁ, ঝিলিক আলাদা পদ্মা নদীর মাছ।
দেখেন এই যে এই মাছের সাথে এই মাছের সাথে জিলে মিলে মিলবে না, এটা জীবনে মিলবে না, ওটা টাকাও মিলবে না, ওই মাছের সাথে টাকাও মিলবে না, খাওয়া স্বাদেও মিলবে না, সবটা আলাদা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জীবনে মিলবে না। হ্যাঁ, মিলবে না। সুরেশ্বরের ইয়ে পদ্মার মাছ।
পদ্মার মাছ, এই পদ্মার মাছ এই যে এতটুকু একটা মাছ খেয়ে যে ভালো লাগবো,
ওই বাহাত্তর ধরবেন আসলে এদিকে আসেন।
হ্যাঁ,
আর এ আর একটা মাছ খাইয়াও হে ভালো লাগবো না।
লাগতে না। হ্যাঁ, এটা ঠিক বলেছে। এ ডেইলি কত টাকার মাছ কেনা বেচা হয় পুরো আড়তে
ডেলি প্রায় বিশ হইতে পঁচিশ লক্ষ টাকার মাছ বেচা কিনি হয় প্রতিদিন।
প্রতিদিন? মানে দুপুরবেলা, দুপুর থেকে বিকেল পর্যন্ত?
দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হয়, এককালে বিকাল পাঁচটা পর্যন্ত, ছয়টা পর্যন্ত থাকে।
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত, ছয়টা পর্যন্ত চলে।
হ্যাঁ চলে।
আর সকালে নিলাম হয়?
হ্যাঁ সকালে নিলাম ছয়টার থেকে নয়টা পর্যন্ত।
সকালেও কি এরকম বাজার থাকে?
না সকালে একটু কম থাকে, তারপরে মোটামুটি ভালো থাকে।
সকালে কম থাকে বাজার, কিন্তু নিলাম হয় সকালে। আচ্ছা, thank you, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ দাদা। আইসেন মাঝে মাঝে আইসেন হিসেব করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর। চারশো না না,
চারশো টাকা, চারশো, এই ঢাকা দুই হাজার চারশো।
এটা দেখি একটু কত।
ওই কলাম না না এটা ধরো, তোমার টিভির পাঁচ দা দেখাইবো।
আয় কত? বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দ, পনেরোশো টাকা, ওই পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা কইছে, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আই উনিশশো পঞ্চাশ টাকা সহ,
পঞ্চাশ।
ভাই কত কিনলেন মামা?
উনিশশো পঞ্চাশ সহ।
এটা কই নিয়ে যাবেন ভাই?
এখানে নিয়ে বেচবো, পঞ্চাশ টাকা দিলে বেচছিলাম।
ও পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে ফেলবেন এখানে।
হ্যাঁ লাভে বেচছিলাম। হ্যাঁ হ্যাঁ প্রতিদিন এখান থেকে মাছ কিনি, পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে, মাত্র পঞ্চাশ টাকা।
প্রতিদিন এখান থেকে মাছ কিনেন? আর কত হইলে বিক্রি করেন, লাভ কত লাভে? মাত্র পঞ্চাশ টাকা লাভে বিক্রি করেন।
এই কত রে, কত রে, কত?
উনিশশো পঞ্চাশ টাকার মাছ দুই হাজার টাকা দিয়ে দিই।
এই কত, কত? একশো টাকা, এই একশো টাকা নি, এবারে একশো টাকা দিবি, একশো টাকা, একশো, একশো টাকা, একশো, একশো,
উনিশশো পঞ্চাশ টাকা মাছ দুই হাজার টাকা। Thank you ভাই। একটু দেখেন, একশো টাকায় মাছ বিক্রি হচ্ছে।
কিসে?
দেখুন কত সুন্দর মাছ। এখানে আরেকটা
এই পনেরোশো টাকা, একশো টাকা।
এখানে মাছ আসতেছে আর মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
এই কত কলে হেলে হেলে দেন হনি।
তাই ঘোড়াকে দিলাম।
এই কত কত? ও চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, সত্তর টাকা, পাঁচশো টাকা, পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি, কুড়ি টাকা কুড়ি, ওই পাঁচশো কুড়ি হাসান, এই হাসান পাঁচশো কুড়ি বেটা।
পাঁচশো করে বিক্রি হয়ে গেল।
পাঁচশো কুড়ি টাকা কত?
কুড়ি মানে পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। কত বিক্রি করবেন?
ওই এক হাজার টাকা, ওই হাজার টাকা, এক হাজার টাকা, এক পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ কেজি ওটা, এগারোশো পঞ্চাশ,
আটশো পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা লাভে বিক্রি করবেন। পাঁচশো বিশ টাকা দিয়ে কিনছে উনি, পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে দিবেন। কিনছেন?
পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, ইলিশ কিনবেন?
এই পলাশ এগারোশো পঞ্চাশ টাকা পলাশ।
এগারোশো পঞ্চাশ টাকা এটা বিক্রি হয়ে গেছে।
এই কত, এই কত? ওই চারশো, ওই চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ টাকা, চারশো পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই ভাই ঢাকা জুয়েল পাঁচশো পঞ্চাশ টাকা লাখ।
এটা দেখি একটু কত করে,
এই কত রে কত? ওই হাজার টাকা, হাজার, হাজার টাকা নি, আটশো টাকা, আটশো, এক হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, এক বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পঞ্চাশটা পঞ্চাশ, এই বারোশো পঞ্চাশ টাকা জুয়েল।
আটশো ধরো
বারোশো পঞ্চাশে বিক্রি।
এই আর একশো লাখ বারোশো পঞ্চাশ টাকা।
আমার মাছ মাছ আছে দৌড়া মাথা না চুক্তি বিদা মাছ আছে না তিন তিন আর দূরে চুক্তি বিদা কিনা মাছ
আর একটা সুন্দর মাছ দেখি, এটা এটা কত কি আছে দেখি। খুব সুন্দর বাইলা, খুব সুন্দর বাইলা,
মারানা কাপ করছ কে? এর মধ্যে এই কত ক?
এক হাজার কো
এগারোশো এগারোশো দাম হচ্ছে দেখি আমরা।
এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এখন বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা কইছে, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো।
ওই ঢাকা জুয়েল পনেরোশো টাকা। এই কত জুয়েল?
আরেকটা মাছ দেখি আমরা।
এটা কো, এটা কো, এটা কো।
এক লগে দাও।
এই দুটো আছে। কার মাছ মাছ এই কত কত?
তিনশো দাও, তিনশো পঞ্চাশ ধরো।
তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো।